আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আমার পাশে যারা দেখতেছেন হয়তো বা আগে পরে দেখেন নাই, হয়তো বা অনেকে কমিউনিটি পোস্টে দেখছেন বা একটা শর্ট ফিল্মেও, দুটা শর্ট ফিল্মও একটা ভয়েস দিয়েছিল, একটাতে ভিডিও করছিল। আমার খুবই ক্লোজ ফ্রেন্ড বাংলাদেশ থেকে আইসে ডাইরেক্ট আমার কাছে। তো অনেকে অনেকে এটা নিয়ে কোশ্চেন থাকবো, আমি আসি নাই কেন, কেন আমার আয় নাই আনে নাই, বা ওই কেন গেছে, এই হিংসা আমি থাকবোই, ওটার ব্যাপার পরে বলতে পারছি। তো মূলত কীভাবে আসছে এটা নিয়ে অনেকেই আমারও কমেন্ট করতেছেন, অনেকে আমার তো জানতে চাইতেছেন, ওরে বিশেষ করে ওরে অনেকেই কমেন্ট টমেন্টে ঘুরে লাইছে, যার কারণে ভিডিওটা খুব জরুরি হিসাবে বানাইতেছি যে কেমনে আইছে, কীভাবে আইছে, কত টাকা লাগছে, কি প্রসেসিং আইছে, কেন আইছে, কিসের জন্য আইছে, এই সব কিছু বিস্তারিত আজকের ভিডিওতে টোটালি আমরা বলার চেষ্টা করব, যতটুকু পারি, যতটুকু বলা যায় ভিডিওতে বলবো। যদি এই ভিডিওতে পুরোপুরি কাভার না করতে পারি, আমরা অন্য কোনো ভিডিওতে বাকিটা আরও শেষ করবো, তাও পুরো ভিডিওটা দেখতে থাকেন যতটুকু আমরা বলতে পারি। তো কী অবস্থা শামীম বলো?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, দেশে থাকতে একটু স্বাস্থ্য ছিল, আইনা একদিন শুয়ে গেছে গা, তাও সমস্যা নাই, ইউরোপে যখন আইসে সব কিছু আস্তে আস্তে সব ঠিক হইব, দোয়া করবেন। তো মূলত শামীমের কাছে কোশ্চেন হলো, তুমি বর্তমানে এখন ইতালি আছো, ইতালি যে আইবা এটা তোমার চিন্তাটা কিভাবে আইলো এবং প্রসেসিংটা শুরু কিভাবে হইলো?
ইতালি আসার চিন্তা একমাত্র আমার না, আমাদের দেশে বাংলাদেশে হিসাব করতে গেলে বর্তমান জেনারেশনে প্রায় সব পোলাপাইনের হচ্ছে একটা ড্রিম, ঠিক আছে, যে ইতালি আসবে বা ইউরোপের যে কোনো ইতালি, ফ্রান্স এই টাইপের যে কান্ট্রিগুলো, এগুলোতে আসবে, তাদের লাইফ স্টাইল চেঞ্জ করবে, ভালো থাকবে, ফ্যামিলির ভালোর জন্য, নিজের ভালোর জন্য, এই সবার একটা স্বপ্ন আর কি।
হুম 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 রাইট।
তো ওই হিসাবেই আসলে এই জিনিসটা আসা মাথার। দ্বিতীয় কথা, ফ্রেন্ড সার্কেল যেহেতু আছে, ফ্রেন্ড যেমন আপনি, ঠিক আছে, তো ওইরকম একটা ইয়া আসে আর কি, যে না ফ্রেন্ডরা আছে, তারা ভালো আছে, ওই টানটা ওইখান থেকে, মেন কথা ওইখান থেকে আসা যে না ইউরোপে যাব।
হুম হুম
ইউরোপের একটা নেশা ভাই, খুব খারাপ, মারাত্মক নেশা।
মানে তোমার পার্সোনালি মনে হয়েছে যে অনেকেই যেতে চায় ওই জায়গায়, ইনকাম ভালো, বন্ধু আছে নাকি, ব্যাপারটা এরকমের জন্য?
হ্যাঁ হ্যাঁ, শুধু ইনকামের জন্য না, এখানের লাইফস্টাইল, এখানের কালচার সব এভারেজ, সব কিছু মিলে বেস্ট আর কি, সবার আকর্ষণ আর কি এটা এই।
হুম হুম তো যাই হোক, আর মূলত শুনতে পারলেন যে কিসের জন্য আগ্রহটা হয়েছে। তো এখন হলো কোশ্চেন তোমার কাছে যে সার্বিয়া হইয়া তো আসছো, তাই তো?
হ্যাঁ, সার্বিয়া।
সার্বিয়া হয়ে আইছো, তো সার্বিয়ায় যে জমা দিছো ওইটা কিভাবে জমা দেওয়ার চিন্তা হইলো বা কেমন টাকা লাগলো বা প্রসেসিংটা কি?
প্রথমত ইউরোপে আমরা যারা আছি, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির যে ছেলেরা আছে আর কি, তারা ডিরেক্ট আসার তো কোনো ওয়ে থাকে না।
হুম
বাংলাদেশের প্রসেসিং খারাপ, সেনজেনভুক্ত যে ইতালি, ফ্রান্স বা পর্তুগাল, এই দালাল বিভিন্ন এজেন্সি এরা প্রতারণার শিকার হয়।
হুম
তো এগুলা মানুষ দেখে বিভিন্ন অনলাইন গ্রুপ বা নিজেদের কাছের লোকেদের সাথে যে ঘটে যে তারা প্রতারিত হয়েছে অলরেডি, তো ওইভাবে সাহসটা আসে না যে ডাইরেক্ট তারা এতগুলো টাকা 15 লাখ 20 লাখ টাকা আরও বেশি অনেকের খরচ হয়।
হুম
তো একটা লং টাইম পরে যদি এভাবে প্রতারিত হয়, টাকাও যায় সময়ও যায়, তো ওইভাবে মানুষ ভয়ে হচ্ছে ডাইরেক্ট ফাইলটা দেওয়ার আগ্রহটা থাকে না বা সাহসটা করে না আর কি। তো নর্মালি সবাই চিন্তা করে যে একটা বলকান কান্ট্রিতে নন সেনজেন যে কোনো কান্ট্রি, যেমন রোমানিয়া এক সময় নন সেনজেন ছিল, রোমানিয়ার অনেক বাজারটা অনেক ভালো ছিল বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ
রোমানিয়াতে অনেক মানুষ রোমানিয়ার মাধ্যমে ইউরোপে আসছে, ইউরোপ থেকে বিভিন্ন সেন্ট্রালে গেছে বা রোমানিয়াতে অনেকে স্টে করছে। তো রোমানিয়ার বাজারটা আস্তে আস্তে হচ্ছে নষ্ট হয়ে গেছে আর কি। বাংলাদেশে নষ্ট হওয়ার পরে বিভিন্ন কান্ট্রি যেমন এই যে নর্থ ম্যাসেডোনিয়া, সার্বিয়া, বিশেষ করে সার্বিয়া খুব ভালো ভিসা রেশিও ছিল এই 2024-25 এর ভিতরে। হ্যাঁ, তো ওইভাবে আসলে জানা যে না কিভাবে যাইলে ভালো হয়।
হুম
তো এগুলা বাংলাদেশে যেহেতু মোটামুটি একটা এজেন্সিতে জব করছি, এজেন্সিতে ছিলাম, তো ওইভাবে একটা আইডিয়া আসলো যে না একটা নন সেনজেন কান্ট্রিতে জমা দেই ফাইল।
হুম হুম
তো ওইভাবে আস্তে আস্তে ইয়া করে হচ্ছে রোমানিয়াতে আমি ট্রাই করছিলাম, মোটামুটি একটা ভালো সময় গেছে আমার। রোমানিয়াতে জিনিসটা হয় নাই, দিন শেষে টাইমটা নষ্ট হয়েছে। তো পরে আমি সার্বিয়ার জন্য উদ্যোগটা নিই একটা এজেন্সি পল্টনে, এজেন্সিতে পল্টনে জমা দেওয়ার পরে দেন হচ্ছে আমরা ইয়াতে জমা দেই আর কি, আমি আর আমার এক বড় ভাই আছে, তো সার্বিয়ার ফাইল জমা দেয় ওইখানে, তো পল্টনেই, নয়া পল্টন এজেন্সিটা।
হুম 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 তারপর
তো জমা দেওয়ার পরে মোটামুটি 2 বছরের মতো লাগছিল, 2 বছরের মতো লাগছে। ফাইল দিলাম, অনেক হয়রানি, ফ্যামিলির অনেক কথা, নিজের কাছেও খারাপ লাগা, ফাইল ভিসা হয় না, অনেকের আমার সাথে একই সাথে পারমিট পাওয়া লোকজন ভিসা পাইছে, কোম্পানিতে আসছে, সবাই সুন্দর মতো ভিসা টিসা পাইতেছে, কিন্তু আমি পাইতেছি না, পাইতেছি না। তো আল্লাহর কাছে সবসময় ইয়া করতাম যে আল্লাহ কখন ভিসা পাবো। মানে এগুলো বলার মতো না ভাই, যে ফাইল দিবে বা যে ফেস করবে সে বলতে পারবে যে এটা কতটুকু একটা কষ্ট আর এই ধৈর্যটা আর কি।
হুম
তো দিন শেষে আলহামদুলিল্লাহ প্রায় 2 বছরের পর ভিসা পাইছি। তারপরে সার্বিয়াতে আসা আর কি, সার্বিয়াতে আসলাম আর কি সার্বিয়াতে।
যাক, সার্বিয়াতে আসছে তখন প্রায় 2 বছর লাগছে ভিসাটা উঠতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় 2 বছর।
প্রায় 2 বছর লাগছে। তো বাংলাদেশে কেমন টাকা লাগছে ভিসার জন্য বা সার্বিয়ার জন্য? প্রসেসিংটা কিভাবে কিভাবে টাকাটা নিছে? ফুল টাকা কি একসাথে নিছে নাকি হাফ হাফ করে?
বাংলাদেশে সার্বিয়ার যে প্রসেসিংগুলো বেসিক্যালি হয়ে থাকে আমার জানা মতে, মোটামুটি যেই দালালের সাথে কন্ট্যাক্ট হয় বা এজেন্সির সাথে কন্ট্যাক্ট হয়, তারা হচ্ছে এটা অফার করে যে তুমি ফাইল জমা দাও, ফাইল জমা দিলে হচ্ছে একটা অ্যামাউন্ট দেওয়া লাগে ফাইলের সাথে, হয়তো বা কিছু ডকুমেন্টস নেয়, ভোটার আইডি কার্ড, পাসপোর্ট, এই টাইপের কিছু ডকুমেন্টস।
হ্যাঁ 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 হ্যাঁ
আর হচ্ছে কেউ কোনো এজেন্সি হচ্ছে বা দালাল যেই হোক, হচ্ছে 1 লাখ টাকা নেয় ফাইলের সাথে সর্বপ্রথম, কেউ হচ্ছে 50,000 টাকা নেয়, এরকম আর কি।
হ্যাঁ,
একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দেওয়া লাগে। দেন হচ্ছে ওদের একটা চুক্তি হয় কার সাথে, এক একজনের এক এক রকম হতে পারে। হ্যাঁ, তো আমার সাথে বেসিক্যালি আমার সাথে বেসিক্যালি চুক্তি হয়েছিল, আমি 50,000 টাকা জমা দিয়েছিলাম ফাইলের সাথে।
আচ্ছা, প্রথমে চুক্তি কত হয়েছিল? হুম হুম
তারপরে আমার সাথে চুক্তি হয়েছিল যে ওয়ার্ক পারমিট যখন আমাকে দিবে 1 মাস হোক বা 2 মাস পর, তখন আমি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট, যেমন 1 লাখ টাকা আমার দেওয়া পেমেন্ট করা লাগবে।
হ্যাঁ হুম
তখন আমি পারমিট আসার পরে মোটামুটি 2 মাস পর আমি পারমিট পেয়েছিলাম। তারপর আমি 1 লক্ষ টাকা পেমেন্ট করছি।
হুম
তারপরে হচ্ছে তার সাথে আমার কথা হচ্ছে একবার ভিসা হওয়ার পর টাকা, তো একবারে ভিসা হওয়ার পর আলহামদুলিল্লাহ এইভাবে পেমেন্টগুলো হয়েছে আর কি।
হুম। তো মোট কত ইউরো, কত টাকা মতন দিছে বাংলা টাকায়
মোটামুটি 8.5 লাখ টাকার মতো আমার গেছে, হ্যাঁ, বাংলাদেশ টু সার্বিয়া A to Z।
সার্বিয়ার জন্য না? কিন্তু এখন কিন্তু বর্তমানে আমি যতটুকু শুনছি প্রায় 12 লাখ টাকা 11 লাখ টাকা করে নিতেছে, এখন দাম বাড়ছে একটু, এখন এর হিসাব মিলবে না।
হ্যাঁ, এখন বর্তমানে আমরা 2 বছর আগের হিসাব আর এখন যে ফাইলগুলা জমা দিচ্ছে 10 লাখ টাকা, 11 লাখ টাকা, যার থেকে যেরকম নিচ্ছে, ঠিক আছে। এখন রেটটা একটু বাড়ছে, আর বাজারটাও নষ্ট হয়ে গেছে সার্বিয়ার।
হুম।
আমি যতটুকু বুঝি আর কি, সার্বিয়ার বাজারটা আগের মতো নাই বা ভিসা আগের মতো হচ্ছে না, মানুষ হয়রানির শিকার, হাজার হাজার মানুষ। তো আমার জানা মতে আমার এজেন্সি পার্সোনালি আমার যে ভাই ব্রাদার আছে, আমাদের একটা গ্রুপ আছে, তাদের সবার জন্য আমি মন থেকে দোয়া করি। তারাও অনেক সাফার করছে, অনেক ধৈর্য ধরছে, যাতে আল্লাহ পাক তাদের মনের আশা পূরণ করে, তারাও ভিসা পায়, আসতে পারে, সবার জন্য আর কি। সবার তো একটা আশা থাকে আর কি।
এই যে আশা করি যে যারা যারা জমা দিছে, যাদের এখনো উঠে নাই, তারা ইনশাল্লাহ আসতে পারবো। আমাদের মেয়ে দিই তো নাকি?
হ্যাঁ, আমাদের একটা ফ্রেন্ড আছে, ওর ফাইলও ইনশাল্লাহ দিয়ে আসছি, অলমোস্ট শেষের দিকে কাজ, সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওর মনের আশা পূরণ করে। ও আমার চেয়ে অনেক ভুক্তভোগী হিসাব করতে গেল। ও আমি তো রোমানিয়া দেন সার্বিয়াতে এন্ট্রি করছি, তারপর ইনশাল্লাহ আমি আসতে পারছি। আর ও ইতালিতে ট্রাই করছে, রোমানিয়াতে, কসোভো, মানে আমার জানার মধ্যে 4-5টা কান্ট্রি অলরেডি ট্রাই করছে, এখন পর্যন্ত কাজ হয়নি, ভিসা হয়নি আর কি। তো ওর জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহর মনের আশা পূরণ করে।
অনেকেই চিন্তা করে যে ইতালিতেই মনে হয় আসলে ভিসা টিসা পাওয়াটা কপাল, কিন্তু সার্বিয়া বলেন অন্য দেশ বলেন, কিছু কিছু দেশ আছে যাদের দেখা যায় যে জমা দিল কিছু মানুষ 2-3 মাসের মধ্যে ভিসা পায় না, আবার কিছু মানুষ 2-3 বছর ধরে ঘুরে তাও তারা পায় না। এটা কিছুটা লাখের উপরে ডিপেন্ড করে, কিছুটা আপনার টাকার উপরে ডিপেন্ড করে যে কোন কত টাকাটা দিতেছেন, কোন দালাল দলতেছেন, কোন মাধ্যমটা ধরতেছেন। তো অনেকেই কমেন্ট করতে পারেন যে ভাই কোন মাধ্যমে দিছেন, কোন অফিস থেকে দিছেন, কার মাধ্যমে দিছেন, কোন লোক ধরে দিছেন, নাকি এই কমেন্ট আসতেই পারে বা জানতেই পারে, বলতেই পারে। কিন্তু আমরা আসলে ভিডিওতে এগুলো আমরা ভিডিও এই জন্য বানাই না যে কোনো এগুলোর ব্যাপারে আমরা স্পন্সর করি বা কোনো একটা মানুষকে প্রমোট করতেছি বা কোনো একটা মানুষ খারাপ কাজ করছে তারা একদম ডাইরেক্ট একদম বলতাছি, বা যে কেউ ভালো কাজ করলো তারা আমরা উল্টা কাজ দিতেছি, ব্যাপারটা এরকম না। এই কাজগুলো পুরো ইনলিগাল, যারা ডাঙ্কি মাইরা আয়ে আমরা জাস্ট এতটুকুর জন্য বলি যে কতটা খরচ হলো এবং কতটা কষ্ট হলো, অনেক বাকিটা আপনাদের ইচ্ছা, আমরা বলি আর না বলি, আপনাদের ভালো লাগলে আসলে আসবেন, না আসলে নাই, ঠিক আছে।
ভাই একটু
আপনারা যদি আমরা বলি যতবার সতর্ক করি যে আসেন না বা এই রাস্তাগুলো ঠিক না, আপনারা যারা পার্সোনালি আসার তারা কিন্তু আমাদের বলা ছাড়া আইবেন। তা আমরা এই জন্য বানাই না যে স্পন্সর, এগুলো কিন্তু মাইন্ডে নিয়েন না। কি বলো বলো?
হ্যাঁ, এটাই, এই যে যেমন আমার ফ্রেন্ড, এখন আপনারা ভাবতেই পারেন যে আমাদেরকে না করে আমার ফ্রেন্ডও ঠিকই গেছে গা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা জাস্ট কয়েকজনের রিকোয়েস্ট বা আমার ফ্যামিলি আছে, পরিবার আছে, আমার ফ্রেন্ড সার্কেল আছে, যারা জানতে চাইছে যে আমি কীভাবে শুরু থেকে আমার শেষ অবধি কীভাবে আমি কী করছি, এই জন্য ভিডিওটা করা, এর বেশি কিছু না। আমি রিকোয়েস্ট করছি যে ভাই একটা ভিডিও করি, মোটামুটি সবার উদ্দেশ্যে একটা মেসেজ ড্রপ করি আর কি, তো এই জন্যই করা, আর এমনিতে কোনো প্রমোশন বা কিছু না, ঠিক আছে।
যাই হোক, আপনারা সার্বিয়ার ব্যাপারটা অন্তত জানতে পারলেন। তো আমরা সার্বিয়ার পরবর্তী ব্যাপারে, সার্বিয়া থেকে ইতালিতে কোন কোন দেশ হয়ে কীভাবে আইছে, এগুলো আমরা পরবর্তী নেক্সট ভিডিওতে বলবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও খুব সুন আসতেছে। এবং আপনারা যারা আমার ফানি ভিডিও পছন্দ করেন, অনেক ফানি ভিডিও আমি বানানোর চেষ্টা করি ইনফরমেশনের মাঝে মাঝেও, এবং যারা পার্সোনালি ফানি ভিডিও বা কমেডি ভিডিও লাইক করেন, তো বিশেষ করে তাদের জন্য আমি আর শামীম আমরা ক্লোজ ফ্রেন্ড, তো সেই হিসাবে আমরা একটা পেজ খুলছি এবং ইউটিউব চ্যানেল খুলছি ENS Italy নামে। আমাদের ইউটিউবে ভিডিওর ডিসক্রিপশনের মধ্যে, ইউটিউব ভিডিও ডিসক্রিপশনের মধ্যে আপনার পারলে ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সেও দেওয়া থাকবো লিঙ্কগুলো, ENS ইতালির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, ওই জায়গায় লিঙ্ক দেওয়া থাকবো। আপনারা সবাই লাইক করে রাখেন এবং ফলো দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে? যখন ভিডিও আইব আপনারা দেখতে পারবেন। এখনও ভিডিও আপলোড দেওয়া হয় না, ভেরি সুন ভিডিও আপলোড দেওয়া হইব কয়েকদিনের মধ্যে। আপনারা তাড়াতাড়ি ফলো দিয়ে রাখেন, কেমন হয়েছে কমেডি ভিডিওটা ওটাও জানাবেন, এবং সার্ভে নিয়ে যদি আরও আপনাদের কোনো কোশ্চেন থাকে জানায়েন, এবং আমরা নেক্সট ভিডিও বানাবো।
হ্যাঁ, আমি আরেকটা শেষ কথা বলি, যারা এখন সার্ভের জন্য ফাইল দিতে যাচ্ছেন, আমার একটা ইয়া থাকবে তাদের উপরে যে আপনারা যে কোনো যে হোক, দালাল হোক বা এজেন্সি হোক, যদি দালালের মাধ্যমে দেন আপনি অন্তত এটা একটু চেষ্টা করবেন যে দালালরে ধরে হচ্ছে যে অফিসের মাধ্যমে দালাল হচ্ছে আপনার কাজটা করবে বেসিক্যালি, ওই অফিসে গিয়ে ওই অফিসের কাজ, ওই অফিস লোক পাঠাইছে কিনা, অফিসের একটা মানে ইয়া বের করবেন যে না তাদের কাজ ভালো আছে কিনা, ওইটা করে তারপর ফাইলটা দিবেন। না হলে আমি মনে করি যে আপনি হুটহাট কোনো কিছু যাচাই বাছাই না করে যদি ফাইলটা দিয়ে দেন তাহলে আপনার সময়ের সময় গেল, টাকার টাকা গেল, ঠিক আছে। টাকার চেয়ে সময়ের মূল্য অনেক বেশি। তো আপনি একটা দালাল আপনার মিনিমাম 1 বছর ঘুরাবে, কাজ হোক বা না হোক, বাকিটা ওর পার্সোনাল ব্যাপার। তো যদি আপনারা যাচাই বাছাই করে দেন তাহলে অন্তত এতটুকু শিওর থাকতে পারবেন যে না আপনাদের কাজটা হবে, আশ্বাস থাকবে, ঠিক আছে। তো হুটহাট কেউ ফাইল দিবেন না। ইউরোপে যেহেতু আপনি ফাইল দিলে একটা ধৈর্যের ব্যাপার স্যাপার আছে, ধৈর্য ছাড়া কিন্তু ভিসা হবে না। তো ওই হিসাবে আরেকটু সময় খাটায়া, সময় আরেকটু নষ্ট করে দরকার হলে ফাইলটা দেওয়ার আগে একটু সময়টা খাটাবেন, ওই সময়টা কাজে লাগাবেন, ঠিক আছে।
রাইট।
ফাইল দেওয়ার আগে অন্তত এটা যাচাই বাছাই করে ফাইলটা দেবেন, ঠিক আছে। তাহলে আশা করি আপনাদের মনের আশা পূরণ হবে, ভিসা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবার জন্য দোয়া রইল যেন সবাই আসতে পারেন। আর শামীম যেটা বলছে সেটা আসলে গুরুত্বপূর্ণ কথা বললো। তো নেক্সট ভিডিও আমি জানি আরও অনেক কোশ্চেন আছে সার্বিয়া নিয়ে, আমরা আরও অন্য ভিডিওতে আমরা বাকিগুলো বলবো। তো ভালো থাকেন, নেক্সট ভিডিও ভেরি সুন দেখা হবো, এবং কারো কিছু জানা থাকে তো অবশ্যই কমেন্ট করবেন।
কারো কিছু জানা থাকলে কমেন্ট করবেন।
খুব সুন আমরা আসতেছি তাড়াতাড়ি।
ইনশাল্লাহ।
ENS পেজটা নাকি পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো মেরে দিন।
ঠিক আছে, নতুন একটা পেজ, ভালো লাগলে সবাই যারা নাদিম ভাইরে ভালোবাসেন সবাই হচ্ছে ফলো দিবেন ইনশাল্লাহ।
বলো।
তেমন ভিডিও ছাড়বো না আমরা, খুব ভালো কন্টেন্ট দেওয়ার ট্রাই করবো, একটু ফানি ইতালির কালচার বা বাংলাদেশিদের একটা কমেডি টাইপের ইনশাল্লাহ সবাইকে একটু আনন্দ দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। সবাই ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।
এতদিন তো একটু সিরিয়াস ভিডিও বানাইছি, একটু ফানি ভিডিও বানাই, সিরিয়াস ভিডিও তো আসবেই। তো ইনশাল্লাহ জানান কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.